শুভ বিজয়ের দিন ঘোষণা হলো গঙ্গাসাগরের ভাতৃকাপের সময়সূচি। গঙ্গাসাগরের ভাতৃসংঘের পরিচালনায় ভাতৃকাপ দশতম বর্ষে পদার্পণ করল। দু হাজার ছাব্বিশের ভাতৃকাপের শুভ উদ্বোধন চব্বিশে জানুয়ারি। ভাতৃকাপ আট দলীয় টুর্নামেন্ট খেলা। গঙ্গাসাগর এবং বাইরে থেকেও অনেক টিম খেলাতে অংশগ্রহণে থাকে। প্রথম দিন চারটি খেলা এবং পরের দিন তিনটি খেলার মধ্য দিয়ে দুদিনে আট দলের খেলাটি সম্পূর্ণ হবে বলে জানান কমিটির কর্মকর্তারা। এবছর প্রাইজের জোর দেওয়া হয়েছে। প্রথম পুরস্কার অর্থাৎ চ্যাম্পিয়ন টিম ভাতৃকাপ সহ চার লক্ষ টাকার নগদ ক্যাশ এবং দ্বিতীয় পুরস্কার অর্থাৎ রানার্স টিম ভাতৃকাপ সহ তিন লক্ষ টাকার নগদ ক্যাশ এবং সেমিফাইনালিস্ট দু টিমের জন্য এক লক্ষ টাকা নগদ ক্যাশ সহ ট্রফি।
নমস্কার সবাইকে, বিজয়া দশমীর প্রণাম এবং ছোটদের ভালোবাসা। ভাতৃসংঘের ভাতৃকাপ এক এক করে আজকে দশ বছরের ভাতৃকাপ দু হাজার ছাব্বিশের শুভ সূচনার মানে দিনক্ষণ ঘোষণা করা হলো। আমাদের দু হাজার ছাব্বিশের চব্বিশে জানুয়ারি ভাতৃকাপের শুভ উদ্বোধন হবে ঠিক সকাল নটায়। এবছরের ভাতৃকাপ দুদিনের, দু হাজার চব্বিশ এক দু হাজার ছাব্বিশ এবং পঁচিশ এক দু হাজার ছাব্বিশ, আট দলীয় টুর্নামেন্ট, না আটটি টিম নিয়ে ভাতৃসংঘের ভাতৃকাপ এবছর পরিচালনা করা হবে। এবং সবাইকে জানিয়ে রাখি, ভাতৃসংঘের এই যে সাতটা গ্রাউন্ডের খেলা, প্রথম দিন চারটি খেলা হবে, দ্বিতীয় দিন হবে তিনটে খেলা, দুটো সেমি আর ফাইনাল। এবং প্রথম পুরস্কার ভাতৃকাপ সহ চার লাখ টাকা এবং দ্বিতীয় পুরস্কার থাকছে ভাতৃকাপ সহ তিন লাখ টাকা। এবং যেটা আমাদের ভাতৃসংঘের সেমি ফাইনালিস্ট বা সেমিফাইনালে যে দলগুলো ওঠে তার জন্য প্রাইজ মানি থাকতো না, এবার এক লাখ এক লাখ করে দু লাখ থাকছে। অর্থাৎ প্রথম গ্রাউন্ডে জেতার পর থেকে যে যে টিম প্রথম গ্রাউন্ডে জিতবে তারপরে সে এক লাখ টাকার মধ্যে ঢুকে যাচ্ছে। সেটা হচ্ছে ভাতৃসংঘের এবছর চার তিন এক এক আর আট দলীয় টুর্নামেন্ট, দুদিনের খেলা, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। রাত দুটো থেকে বসে বসে থেকে খেলা উপভোগ করা, দর্শক সাধারণের অফুরন্ত আশীর্বাদে এই টুর্নামেন্ট আজকের এই জায়গায় নিশ্চয়ই আমাদের কিছু থাকবে। আর ভাতৃসংঘ সবসময় ওপেন করে না, কিছুটা গোপন থাকে। এবছর হয়তো আমাদের অনেক নামি প্লেয়ার আমাদের মাঠে দেখতে পাওয়া যাবে, অনেক ফিল্ম স্টারকেও মাঠে পাওয়া যাবে, সেটা সময়ে ঘোষণা করা হবে। উপভোগ করবে, খেলার টাইমটা বাড়ছে, কারণ ইলেভেন সাইড বহুত মানুষের দাবি থাকে যে সময় পায় না খেলার জন্য, সেই সময়টা বাড়ছে। এবং প্রতিটা টিম একটা খেলে জেতার জায়গা যেটা আছে, খেলা দেখানোর সুযোগ আরও ভালো জায়গায় পাবে।